এই গরুর কি সমস্যা?
ওই যে ইয়া ডাক ইয়া বিষ কনসেপ্ট হয় না।
এই গরুর বয়স কত?
তিন বছর।
প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফিজিয়ান ক্রস বাছুর। হ্যাঁ, এর বয়স মোটামুটি হচ্ছে তিন বছর, তাই না? কয় দাঁত হয়েছে?
তিন বছর চার দাঁত।
চার দাঁত। এখন খামারি বলতেছে যে এটাকে এর আগে কয়েকবার বীজ দেওয়া হয়েছে, দুইবার বীজ দেওয়া হয়েছে এবং প্রায় লং টাইম পর দেখা যায় যে লং টাইম পর আবার হিটে আসে।
দুইবার।
এবং আমরা হাত দিয়ে চেক আপ করে দেখলাম যে এটাতে হচ্ছে যে তার বাচ্চাদানি যে ওভারিয়া ওভারি বা ফলোপিয়ান যে টিউবটা আছে, যে বাচ্চাদানিটা আছে, এটা ভালোভাবে কি মানে ভালোভাবে মানে পরিপূর্ণ হয়নি। হচ্ছে এত বড় গরু কিন্তু ভালোভাবে পরিপূর্ণ হয়নি। তার মানে হচ্ছে কি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই গরুটাতে, এইদিকে এই গরুটাতে হচ্ছে যে ভালোভাবে কৃমি ডোজ করা হয়নি, কৃমি ডোজ এবং ভিটামিন মিনারেল ভালোভাবে সাপ্লিমেন্টটা দেওয়া হয়নি, এই কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়েছে। হ্যাঁ, সো আমরা আজকে এটাকে মানে বীজ দিতে আসছি, তো বীজ দিব না, বীজ না দিয়ে এটাকে আমরা পাশাপাশি একটা ট্রিটমেন্ট করাবো। হ্যাঁ, মোটামুটি আমরা কৃমির ডোজ দেবো, ভিটামিন বি মানে ভিটামিন বি কমপ্লেক্স দিব, সাথে অন্য অন্য কিছু ট্রিটমেন্ট দেওয়ার পর এটাকে আমরা হচ্ছে মোটা তাজা করবো, অথবা নইলে আমরা এরপরে যদি সুস্থ এবং ভালো হিট আসে তাহলে আমরা এটাকে বীজ দিয়ে ছেড়ে দেবো।
করে বেঁচে ফেলাবো।
মোটা তাজা করে বিক্রি করবেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তাহলে সম্মানিত খামারি বন্ধুগণ, আমি এখন হচ্ছে যে এটাকে আমরা এখন ট্রিটমেন্টে যাচ্ছি। হ্যাঁ, ট্রিটমেন্ট বলতে কি এটাকে আমরা সম্পূর্ণ কলিজা কৃমির ইঞ্জেকশন দিব। এই যে দেখেন কলিজা, এটা হচ্ছে যে এটা হাড়গুলা বের হয়ে আছে। হ্যাঁ, এটা আমরা কলিজা কৃমি ইঞ্জেকশন দেবো, সাথে ভালো লিভার টনিক জিঙ্ক দিয়ে দিব, এটা খাওয়াবে, সাথে দানাদার কিছু খাবার খাওয়াবে, সাথে এর গ্রোথও ভালো হবে এবং সেই সাথে এর হিটও পরিপূর্ণ আসতে পারে। হ্যাঁ, এর আগে আমরা বীজ কেন দিচ্ছি না, বীজ দিলে মোটামুটি কনসেপ্ট হবে না। এদিকে দেখো, এই দেখেন আমরা হাড় ঢোকাই দিয়েছিলাম অলরেডি এইটা গরুকে। হ্যাঁ, তার ভালবাতে হিট আসছে কিন্তু বেশি হিটে মানে বাচ্চা কনসেপ্ট করবে এরকম তেমন হিট নাই। তো গরু হিট আসলে আপনারা জানি গরু হিট আসলে লক্ষণ কী কী বলে, হিট আসলে কিন্তু লক্ষণ অনেক প্রকার হতে পারে। হ্যাঁ, এক নম্বর হচ্ছে গরুটা সাধারণত একদিন আগ থেকে কম খাবে, হ্যাঁ, ছটপট করবে, অনেক সময় ঘন ঘন প্রস্রাব করতে পারে, তারপর কি ঘন ঘন পায়খানা করতে পারে, হ্যাঁ ঘন ঘন পায়খানা করতে পারে, সেই সাথে কি একটা গরু থেকে একটা গরুর উপর লাফায় উঠতে পারে, এবং দ্বিতীয় এগুলা হতে পারে। সেই সাথে আর কি হবে, দেখা যাবে যে পর্যাপ্ত পরিমাণ একটা জালি কাটবে, মাঝে মাঝে জালি কাটবে, এবং জালিটা হবে কি স্বচ্ছ দানার মতো। হ্যাঁ, যেমন কাঁচের গ্লাসে রাখলে কি স্বচ্ছ হয় না, সেরকম দানার মতো। এরকম হইলে আমরা বুঝতে পারবো যে গাভীটা পরিপূর্ণ হিটে আসছে। আর না হলে এগুলা যদি মানে কোনো একটা মিস্টেক থাকে তাহলে গাভীটা কিন্তু পরিপূর্ণ হিটে আসে না, সেক্ষেত্রে আমরা বীজ দিলে কাজ হবে না। আরেকটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা অনেক খামারি আছেন এখানে, অনেক খামারি আছেন গাভীকে বীজ দেওয়ার পর আপনারা পাঁচ ছয় মাস ওয়েট করে থাকেন, এই কাজটা করা যাবে না। মনে রাখবেন একটা গাভী বীজ দেওয়ার পর মানে গাভীর সামনে হিটে আসে কতদিন পর পর বলেন তো?
এক মাস পর পর।
না না, গাভী হিটে আসে আঠারো থেকে একুশ দিন পর পর, আঠারো থেকে একুশ দিন। তাহলে একটা গাভীর যে পিরিয়ড সাইকেল হচ্ছে এটা হচ্ছে আঠারো থেকে একুশ দিন পর পর হিটে আসে। তাহলে আমি আজকে বীজ দিছি, আমার গাভী হিটে আসছে, আজকে আমি আর দেখবো না, না দেখে আমি করবো কি আঠারো থেকে একুশ দিন, এই তিন দিন আমি যদি অবজারভেশন করে দেখি যে আমার গাভীটা হিটে আসে নাই, তাহলে আমি কিন্তু মোটামুটি ধরে নিতে পারি যে আমার গাভীটা কনসেপ্ট হয়েছে। কিন্তু তারপরও যখন দেখি আমার গাভীটা তিন মাস ছয় মাস পর আবার গাভী হিটে আসে, তাহলে আমি বুঝে নেব যে এই গাভীটা সুস্থ নাই। কারণ একটা সুস্থ গাভী অবশ্যই তার হচ্ছে সাইকেল টাইম কত, আঠারো থেকে একুশ দিন পর পর অবশ্যই হিটে আসবে। সে যদি বীজ দেওয়ার পর বা কোনো সার দেখার পরও যদি সে যদি হচ্ছে আঠারো দিন মানে একুশ দিন পর আঠারো বা একুশ দিন মিস হয়, তখন আমি সেটাকে ধরে নেবো যে বীজ কনসেপ্ট হয়েছে। আর না হলে যদি এরপরে গরুটা হিটে আসে এই তাহলে আর গরুটা হচ্ছে অসুস্থ আছে। এই জন্য আমরা গরুটাকে কি ভালো ধরনের দানাদার বা আমিষ জাতীয় খাবার দিব। হ্যাঁ, আমরা কি খাই বলেন তো? আপনি যে গরুকে খাবার দেন কি কি খাবার দেন?
পোয়াল গুঁড়া
পোয়াল গুঁড়া। পোয়াল গুঁড়া কি খাবার বলেন তো? আমরা যে ভাত খাই কি খাবার খাই? ভাতের কাজ কি? দেহকে শক্তি যোগানো। কিন্তু পোয়াল গুঁড়া খাইলে কি এর দেহে শক্তি যোগানো হয়, কিন্তু এই আমিষ আমিষ বা প্রোটিন জাতীয় খাবার কি খায়? এই জন্য আমিষ বা প্রোটিন জাতীয় খাবার কোনগুলো বলেন তো? এই যে খৈল খাওয়ান না আপনারা, খৈল খৈল ভুসি, তারপর কি কালাই, এগুলা কিন্তু আমিষ জাতীয় খাবার। এগুলা খাইলে কিন্তু জানেন গরুর কিন্তু সাথে মানে মোটা তাজাও হবে বেশি, এবং সাথে কি ওই যে আমরা আছে এবং বাচ্চা দেনে আছে এগুলাও কিন্তু দ্রুত ভালো হবে। হ্যাঁ, আর সেই সাথে আমাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইতে হবে। গরুর ঘাসের বিকল্প কোনো কিছু নাই। হ্যাঁ, যে গরু যত ঘাস বেশি খাবে সে কিন্তু তত কি তার হিট নিয়মিত আসবে, বাচ্চা নিয়মিত দিবে। হ্যাঁ, এই কাজগুলো সঠিক হবে। সো আমরা তাহলে এটাকে আর ইয়া করতেছি না। হ্যাঁ, সো যদি এটা এরকম হইলো তাহলে আমরা এখন কি করব, এটাকে আমরা চিকিৎসা দিয়ে মোটা তাজা করব।
মোটা তাজা করে দেবো।
সেই সাথে যদি এটা ভালো হিট আসে আমরা হিটে দিব। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এই আমাকে যদি আমি এটাকে চিকিৎসা দেই, আমি যে কৃমির ডোজ খাওয়াই, তাহলে আমি কিভাবে বুঝবো যে গরুটার ওজন কতটুকু? আমাকে মাপতে হবে। আপনি কি জানেন এই গরুর ওজন কতটুকু?
না,
তাহলে আমি কিভাবে কৃমির ডোজ খাওয়াইলাম? আপনাকে মনে রাখতে হবে সত্তর কেজি একটা ট্যাবলেট দিয়ে, মানে একটা ট্যাবলেট দিয়ে সত্তর কেজি একটা গরুকে খাওয়া যাবে, একটা কৃমির ট্যাবলেট দিয়ে, মানে বিশ টাকা বা পঁচিশ টাকা যেটা দাম। হ্যাঁ, তাহলে আমার গরু এই অনুপাতে যতটুকু ওজন হবে আমি সেই অনুপাতে একটা কৃমির ট্যাবলেট দেবো। যদি এর কম হয় তাহলে কোনো কাজ হবে না, বেশি হলেও কোনো মাপ দিচ্ছি। হ্যাঁ, এই যে মাপে আমরা ওজনটা বের করে নিচ্ছি, এখানে মাপবে এই এলবো জয়েন্ট, এই যাচ্ছে পেছন থেকে এই এলবো জয়েন্ট পর্যন্ত আমরা নিব। হ্যাঁ, তাহলে এলবো জয়েন্ট নিলাম, এটা দেখেন এটা তো হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, এদিক বার করে নাও, বুঝছো, চৌচল্লিশ, এদিক দিয়ে হয়েছে পাঁচপান্ন ইঞ্চি, মানে বের হয়েছে পাঁচপান্ন ইঞ্চি। তাইলে বের পাঁচপান্ন, এটাকে দুইবার আমরা গুণ দেবো, সেই সাথে আছে আমরা এটা, এটা হচ্ছে চুয়াল্লিশ। হ্যাঁ, এটা ভাগ দেবো, দিয়ে ছয়শো ষাট দিয়ে ভাগ দেবো, তাহলে এই গরুটার ওজন হচ্ছে দুইশো এক কেজি।
দুইশো
দুইশো কেজি। এখন যদি আমি একে কৃমির ডোজ দিই কতটুকু, আমি তো আগে বলছি যে দুইশো কেজি ওজন, দুইশো কেজি ওজন হলে আমি সত্তর কেজির জন্য কি একটা কৃমির ট্যাবলেট দিব। তাহলে আমি সত্তর দিয়ে ভাগ দিই, তাহলে দেখেন মোটামুটি তিনটা ট্যাবলেট লাগবে। এই তিনটা ট্যাবলেট যদি নিচে আমি কৃমির ট্যাবলেট দিই তাহলে এই গরুটা কিন্তু কোনো কৃমির ডোজ খায় কোনো লাভ হবে না। হবে? তাহলে আমি যদি দুইটা খাই তা কাজ হবে?
না,
হবে না, কিন্তু জাস্ট তিনটা দিতে হবে। তাহলে তাহলে এর গরুর ওজন কত? দুইশো কেজি।
দুইশো।
আমাকে একে তিনটা তিনটা মোটামুটি তিন মানে তিনটাতে একটু কম দিতে হবে। তার মানে কি তিনটা ট্যাবলেট দিলে এটাকে হচ্ছে কৃমির ডোজটা পরিপূর্ণ হবে, তার আগে কিন্তু এই ডোজটা হবে না। এই যে আমরা অ্যান্টিহিস্টামিন করে নিলাম।